আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চৌত্রিশ সাইজের একটি প্রিন্সেস কাট প্যাডেড ব্লাউজের কাটিং। সম্পূর্ণটি আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে পারবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। সবার প্রথম লাইলিনটি কাটিং করে নিব। লাইলিনটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক সুন্দর করে এরকমভাবে ভাঁজ দিয়ে নিব। এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বাটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। যাদের একটু হাইট বেশি আছে আপনারা কিন্তু সেক্ষেত্রে চোদ্দ ইঞ্চিতে কমপ্লিট করবেন। এখানে আমি তেরো ইঞ্চিতে কমপ্লিট করবো ব্লাউজটি। চোদ্দ ইঞ্চিতে মার্কিং করলাম, এক ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে, তেরো ইঞ্চিতে ব্লাউজটি কমপ্লিট হবে। আপনারা যদি চোদ্দ ইঞ্চিতে কমপ্লিট করতে চান সেখানে কিন্তু পনেরো ইঞ্চিতে মার্কিং করবেন। যেহেতু আমার ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য কিন্তু হুক হুক পট্টির জন্য এখানে হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিব। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নিব ঠিক এভাবে। এবার দেখুন যেখানে আর্মহোল শেষ হলো সেই জায়গায় নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে চৌত্রিশ, চৌত্রিশে চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি। পরবর্তীতে ব্লাউজটি যেন আমরা ছত্রিশ থেকে আটত্রিশ সাইজ অবধি করতে পারি। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা সুন্দরভাবে লাইন টেনে নিব। এবার আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত যতটুকু রয়েছে ঠিক এভাবে মিডিল সেন্টার করে নিব। এবার দেখুন তিনটি মাপকে মিলিয়ে রাউন্ড শেপ করব। সুন্দরভাবে রাউন্ড শেপে এভাবে কিন্তু একদম মিলিয়ে নিলাম লাইনটি। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার পাশ থেকে চড়াইটি নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মার্কিং করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই হিসেবে গলার মাপটা নিয়ে নেবেন। এখানে আমি দশ ইঞ্চি নিলাম। যেহেতু পান গলা হবে, পান গলা কিন্তু একটু ডিপ করতে হয়। এবার নিচের দিকে একই রকমভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। তারপর দুটো মাপকে সুন্দরভাবে মিলিয়ে একটা প্রপার বক্স করে নিব। এরপর দিয়ে নিব শেপটা। শেপটা ঠিক এখান থেকে আমাদের লাইনের বাইরে একটু সামান্য নিয়ে নিতে হবে, নিয়ে কিন্তু ওপর দিকে একদম লাইন পর্যন্ত মিলিয়ে নেব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে তিরিশ ইঞ্চি, তিরিশে চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিচ্ছি পেছনে টেকিনের জন্য, দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। আপনারা যারা একদম নতুন কাজ শিখছেন আপনারা কিন্তু অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন, তাহলে কিন্তু ব্লাউজটি কাটিং করতে আপনাদের কোনো সমস্যা হবে না অথবা ভুল হবে না। এবার দেখুন সাইডে সেলাই মার্জিন এবং হুক পট্টি ছেড়ে দিয়ে মিডিলে যতটুকু রয়েছে সেটা কিন্তু আবার সেন্টার করে নিলাম। সেন্টার করে নেওয়ার পর এই জায়গায় আসবে কিন্তু টেকিনের মাপটা।
টেকিনটা নিয়ে নিচ্ছি চার ইঞ্চি। এরপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিব। ব্যাক পার্টটা সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্টটা একদম মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সুন্দরভাবে ব্যাক পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। দেখুন ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই যে হাফ ইঞ্চি হুক হুক পট্টির জন্য রেখেছি, এটা কিন্তু ঠিক এভাবে বাইরে রাখবো। বাইরে রেখে তারপর লম্বাইয়ে নিয়ে নিব এক ইঞ্চি বেশি। এক ইঞ্চি বেশি নিয়ে সুন্দরভাবে একটা সোজা লাইন টেনে নিব। আর্মহোল এবং শোল্ডার যা রয়েছে তা কিন্তু সেম থাকবে, এখানে কিন্তু আর্মহোল শোল্ডারের কোনো রকম পরিবর্তন হবে না। সাইডে নিয়ে নিব ওপর দিক থেকে দেড় ইঞ্চি বেশি এবং নিচের দিকে নিয়ে নিব দুই ইঞ্চি বেশি। এবার সুন্দর করে লাইন টেনে নিব সোজা করে। এরপর ব্যাক পার্টটাকে সরিয়ে ফ্রন্ট পার্টটা একদম মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান, টাইম লাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। সুন্দরভাবে ফ্রন্ট পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব মাপগুলো। গলার পাশ থেকে চওড়াটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মার্কিং করে নেব। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। আপনারা কিন্তু গলার ডিপটা কম বেশি করতে পারেন, যাদের একটু ডিপ গলা পছন্দ আপনারা কিন্তু চৌত্রিশ সাইজের ক্ষেত্রে সাত ইঞ্চিতেও গলার ডিপটা রাখতে পারেন। নিচের দিকে একই রকমভাবে আড়াই ইঞ্চি নিয়ে সুন্দরভাবে প্রপার একটা বক্স করে নিলাম। এবার দেখুন দিয়ে নিচ্ছি শেপটা। পান গলাটা একটু ডিপই ভালো লাগে দেখতে। এবার দিয়ে নিব তালপাটের শেপটা। ওপর দিক থেকে এক ইঞ্চি ছেড়ে দিয়ে সুন্দরভাবে হাফ ইঞ্চিতে এভাবে তালপাটের মার্কটা করে নিলাম। এরপর নেব পয়েন্টের মাপটা। আপনারা কিন্তু এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, পয়েন্টের মাপটা কিন্তু আপনাদের ভালোভাবে মেপে নিতে হবে, পয়েন্টটা কিন্তু কম বেশি হতে পারে। পয়েন্ট রয়েছে আমার এখানে দশ ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়ে আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করলাম, হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। এই জায়গায় কিন্তু সূত্রটা ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করব। ছাতি রয়েছে আমার চৌত্রিশ, চৌত্রিশকে দশ দিয়ে ভাগ করলে কিন্তু আসবে three point four inch. Three point four ইঞ্চিতে মার্কিং করলাম। পয়েন্ট আমি যা নেব নিচে কিন্তু হাফ ইঞ্চি কমিয়ে নিব। হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে মার্কিং করে নিলাম। এরপর পয়েন্টের সাথে সুন্দরভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর পয়েন্ট থেকে একদম আর্ম হোলের মিডিল পোর্শন পর্যন্ত সুন্দরভাবে শেপটাকে কিন্তু টেনে নিয়ে যাব। আপনারা কিন্তু এই সূত্রের সাহায্যে যে কোনো সাইজের প্রিনসেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। সূত্র একই থাকবে, শুধুমাত্র সাইজের পরিবর্তন হবে। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখানে কিন্তু দুই ইঞ্চি, দুই ইঞ্চি মার্কিং করে নিলাম। উপর দিক থেকে দেড় ইঞ্চিতে মার্কিং করে নিয়ে তারপর কিন্তু সুন্দরভাবে শেপটা দিয়ে নিচ্ছি। শেপটা দেওয়ার পর এবার ওপর দিক থেকে হাফ ইঞ্চি কিন্তু এখানে কাটিং করব। হাফ ইঞ্চি মার্কিং করে নিয়ে সুন্দরভাবে আরও একটা শেপ দিয়ে নিলাম। এবার দেখুন সাইড থেকে নিয়ে নিব নিচ দিক থেকে এক ইঞ্চি, যতটুকু বেশি নিয়েছি অর্থাৎ সামনের পার্টটা লম্বাইয়ে এক ইঞ্চি বেশি নিয়েছি, এক ইঞ্চি কিন্তু মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে একদম টেকিনের সাথে কিন্তু এভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর তারপর দেখুন একদম যেভাবে মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। আপনারা যদি অন্য কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ অথবা অন্য কোনো ব্লাউজের কাটিং ভিডিও অথবা সেলাই ভিডিও দেখতে চান আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। সুন্দরভাবে সামনের পাটটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতার জন্য চার ভাঁজে ঠিক এভাবে লাইনটি নিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। লম্বাটা দেখুন এখানে এগারো ইঞ্চি রয়েছে, দশ ইঞ্চিতে হাতাটা কমপ্লিট হবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই হিসেবে নেবেন, নিয়ে এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবেন। এবার দেখুন ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তিন ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা কিন্তু এভাবে একটা লাইন টেনে নেব। সুন্দরভাবে সোজা একটা লাইন টেনে নিয়ে এবার দিয়ে নিব শেপটা। শেপটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই মোহরার মাপটা নিয়ে নিতে হবে। মোহরার মাপটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। মোহরাটা কম বেশি হতে পারে, আপনাদের যা থাকবে আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে মোহরা সতেরো ইঞ্চি রয়েছে, সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করলাম। তারপর দেখুন দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার দিয়ে নিব শেপটা। শেপটা কিন্তু একদম লাস্ট অব্দি যাবে না, যতদূর আমাদের মোহরার মাপটা রয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু ঠিক এভাবে টেনে নিয়ে যাব। এরপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে মুহুরি রয়েছে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম। তারপর নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। এরপর দুটো লাইন টেনে নেব। আপনারা কিন্তু অবশ্যই এভাবে দুটো লাইন টানবেন। প্রথম লাইনে হবে ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে কাটিংটা। সুন্দরভাবে হাতাটা কিন্তু ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার মার্কিং অনুযায়ী হাতাটা কাটিং করে নেব। আপনাদের কাছে এই ভিডিওটি যদি এখন দেখার সময় না থাকে আপনারা নিজের আইডিতে শেয়ার করে রাখুন, পরবর্তীতে সময় অনুযায়ী কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে নিলাম। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিলাম। লাইলিনের সম্পূর্ণ পার্টগুলো কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিন বসে বসে মেন ফেব্রিকটা কাটিং করব। হাতাটাকে চার ভাঁজে কাটিং করব। শুধুমাত্র হাতাটা চার ভাঁজে কাটিং করব আর বাকি পার্টগুলো কিন্তু দু ভাঁজে কাটিং করব। সাইড দিয়ে সামান্য একটু এক্সট্রা রাখবো মেন ফেব্রিকটা। লাইলিন অ্যাটাচ করার পর এক্সট্রা ফেব্রিকটা কিন্তু কাটিং করে নেব।
সম্পূর্ণ পার্ট কিন্তু বাকি দু ভাঁজে কাটিং করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন। এরপর আপনি কোন ব্লাউজের কাটিং এবং কোন সাইজের দেখতে চান সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।